যখন শয়তানকে বের করে দেয়া হচ্ছে জান্নাত থেকে ওই যে সেজদা না করার কারণে শয়তান বলেছে রব্বি আংজিরনি ইলা ইয়াউমি ইউবাসু শয়তান আল্লাহকে বলছে রব্বি হে আমার রব আংজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি আসুন সেই দিন পর্যন্ত যতদিন সবাইকে পুনরুত্থিত করা হবে মানে এখানে শয়তান আল্লাহকে রব বলে ডাকছে বুঝতে পারছেন না শয়তান আল্লাহকে বলছেন রব্বি হে আমার রব শয়তান কি আস্তিক না নাস্তিক অথচ শয়তান পৃথিবীতে এসে চ্যালেঞ্জ নিয়েছে যে সে পুরো মানব জাতিকে জাহান নামে নিয়ে যাবে আল্লাপাক বলছেন আমার মুখলেশ বান্দাদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না আবার শয়তান চ্যালেঞ্জ করছে আমি ডান দিক থেকে আসবো দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আসবো আল্লাহ আপনি বেশিরভাগকেই শুকুর পুজার পাবেন না যেটার বাস্তব প্রতিফলন আমরা এখন দেখছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না বেশিরভাগ দেখবেন রোজা রাখে না বেশিরভাগই দেখবেন কোরআন পড়তে জানে না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুখ খাচ্ছে ম্যাক্সিমাম যেন না করে ম্যাক্সিমাম মেজরিটি সংখ্যক মানুষ কিন্তু আল্লাহর বিধানের পরোয়া করছে না অল্প কিছু মানুষই আল্লাহর বিধানের পরোয়া করছে এই কথাও আল্লাহ কোরআনে বলেছেন পলি লুমিনু আই বাই আমার শুকুরগুজার বান্দার পরিমাণ হবে কি খুব কম এমনকি নবী সাল্লাহ আয় সাল্লাম হারিসে বলেছেন যে আমার অন্যতের মধ্যেই বেহাত্তরটা দল হয়ে যাবে তার মধ্যে বাহাত্তরটা দল চাহান্নাবিয়াম নাউস্কে আর মাত্র একটা দল যাবে জান্নাতে যার ব্যাপারে নবীজি বলছেন মা আমি যার উপরে আছি এবং আমার সাহাবীরা যার উপরে আছে মানে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ যে কোনো দেশ যে কোনো ভাষা যে কোনো রং বর্ণ ইত্যাদি তার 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 আমল যদি নবী এবং সাহাবিদের সাথে মিলে যায় ইনশা আল্লাহ সে জান্নাতে যাবে এটার জন্যে একটা দল খুলে সবাইকে ওই দলের সম্পূরণ করতে হবে জরুরি না এটা ইমানের ব্যাপার আকিদা আমলের ব্যাপার যে কোনো জায়গার মানুষ যদি আল্লাহ এবং তার রসুল এবং তার সাহাবিদের মানহাস ফলো করে ইনশো আল্লাহ সেজন্য আল্লাপ আমাদেরকে তৌফিক দান করুন এখানে বলছিলাম একটা বিষয় যে জীবন দর্শন পাওয়ার পরে আপনাকে রথকে চিনতে হবে রথকে চেনার জন্য আমি সুরে ফ্লাসটা বলছি তাকে কেউ জন্ম দেয়নি পাক আল্লাহ পাক কারো কাছ থেকে জন্মিতও নন এখন কিছু মানুষ বলছে পৃথিবীর কোটি কোটি শত কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের সন্তান আছে না ওখানে বলছে না পৃথিবীর শত কোটি মানুষ বলছে যে আল্লাহর সন্তান আছে না বলছেন আল্লাহ পাক সুরাম মারিয়ামের মধ্যে বলছেন যে এই যে তারাই কথাটা বলছে ইত্তা খালা মোবাইলা দেয়া আল্লাহ পাক সন্তান গ্রহণ করেছেন আর নাম ঈসা আলী হিসালা নাউজুমুল্লাহ আল্লাহ বলছেন এই কথাটা যখন আসমানে ওঠে আমরা যখন কথা বলি তখন কথাগুলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে না এই কথা যখন বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে আসমানের দিকে ওঠে তখন আসমান এবং জমিন লজ্জায় অপমানে কষ্টে ফেটে পড়তে চায় যখন এই কথাটা মানুষ বলে তো দেখুন বেশিরভাগ মানুষ কিন্তু বলছে যে আল্লাহর সন্তান আছে না আবার ইহুদি যারা তারা বলছে ওজায়ের আলাই সালাম আল্লাহর পুত্র নাউজুবিল্লা খ্রিস্টানরা বলছে ঈসা নারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা এখন আমরা যে একটা কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক তাহলে কি এই বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে সঠিক তাহলে এখানে কিন্তু এই কনসেপ্টটা ঠিকছে না বেশিরভাগ মানুষ যা বলবে তা সঠিক হবে তখনই যখন তাদের কথা কোরআন মানদণ্ড হবে যদি বেশিরভাগ মানুষ বলে হ্যাঁ সুদ হারাম অবশ্যই হারাম বিকজ কোরআন শূন্য এটা হারাম করেছে যদি বেশিরভাগ মানুষ বলে সুদ হালাল আপনি কি করবেন মানবেন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল সিনা হালাল হ্যাঁ তাহলে এই যে একটা কনসেপ্ট চালু হয়ে গেছে আমাদের মধ্যে এটা কিন্তু এটা ভুল হ্যাঁ মানুষ এর কথা মতামত কখন গ্রহণযোগ্য হবে যখন সেটা আল্লাহ ঐশী গ্রন্থের আলোকে হবে তখন অবশ্যই নিঃসন্দেহে এটা গ্রহণযোগ্য হবে কিন্তু যদি বেশিরভাগ মানুষ আল্লাহ এবং দয়াসুলের বিধানের বাইরে কথা বলে হালাল করে দেয় মতকে সেনাকে হালাল করে দেয় আপনার ওই যে হালাল করে দেয় শুদ্ধ কি হালাল গণ্য তাহলে কি আমরা হালাল মেনে যদি মেনে নেন তখন কিন্তু আপনি আল্লাহ পাকের সাথে শিখ করলেন এটা সূরা ত্বাoverline 31 নম্বর আয়াত পড়ো দেখবেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ জন্ম দেননি কারো কাছ থেকে জন্ম নিত ও লাম ইয়াকুল্লাহু কুফুয়ান এটা আরও মেসি আল্লাহ পাকের সমতুল্য কিছু নাই মানে কোন কিছু যদি আপনার চিন্তায়ও আসে যে এটা আল্লাহর সমপক্ষ হতে পারে নাউজুবিল্লাহ সাথে সাথেই ওই কনসেপ্টটা বাতিল করতে হবে কারণ আল্লাহ পাকের সমকক্ষ কিছু হতেই পারে না কিছু মানুষ আছে মুসলিমদের মধ্যেও দেখা যায় যে আল্লাহ পাকের গুণ এবং আসম সিফতগুলোকে মানুষের সাথে তুলনা করছে করছে না অনেকেই বলেছে যে আল্লাহ পাকের হাত এই যে আমাদের হাতের মতো মুসলিম এইসব কথা বলা যাবে না অনেকে বলেছে আল্লাহ পাকের পা মানুষের পায়ের মতো আল্লাহ পাকের চেহারা মানুষের চেহারার মতো অনেক ফিলোসফিক্যাল বই আমরা পড়েছি এগুলোতে অনেক মানুষ এই কথাগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ বাতিল আছে পাকের মতো কিছুই নাই কোনো কিছুই তার সাথে সাদৃশ্বর হওয়ার যোগ্য নয় এখানে যদি কোনো মুসলিম এরকম আকিদা পোষণ করে থাকে এটাও একটা বাতিল আকিদা হবে সামনে আসেন আল্লাহকে চিন্তা হলে আপনাকে একটা আয়াত শোনাচ্ছি ইনশাআল্লাহ এটা যথেষ্ট হবে আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহ আল্লাহ পাক লা ইলাহা ইল্লাহু আল্লাহ পাক তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ তিনি চিরঞ্জীব মানে কি মানে যখন কিছু ছিল না আল্লাহাক ছিলেন যখন কিছু থাকবে না থাকবে সময়ের ঊর্ধ্বে আল্লাহর আলম সময়ের যে অনেক ঊর্ধ্বে বরং সময় তো আল্লাহ সৃষ্টি করেছে আর আমরা সবাই সময়ের মধ্যে পড়ে আছি আমাদের এখানে দিন রাত যেমন আল্লাহ রবুল্লা আলেমের কাছে এমন নয় মোটেই এমন নয় বরং কে আমাদের দিনটাই হবে আল্লাহ পাকের হিসাবে আমাদের দিনের চেয়ে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে এই সময়ের যে একটা আমরা গোলক ভাতায় পড়ে আছি এক একটা গ্রহের সময় এক এক রকম এক একটা গ্যালাক্সিতে সময় এক এক রকম পাক এগুলো উর্ধ্বে চিরঞ্জিত চিরস্থায়ী আপনারা যারা সায়েন্সে পড়েছেন আপনারা ওই যে আইনস্টাইনের সূত্র করেছেন না যে সময়ের আলোর বেগে যদি কোনো বাহন ছোটে মহাকাশে তাহলে পৃথিবীতে দেখা গেল একজনের বয়স পঁচিশ ও মহাকাশে পঁচিশ বছর ঘুরে আসলো এসে দেখেছে আবার পৃথিবীতে এসে দেখলো তার ওই ভাই যার বয়স পঁচিশ ছিল তার বয়স এখন পঞ্চাশ ওই বেচারার বয়স কিন্তু পঁচিশই থেকে গেছে সূত্রটা জানে না তো সময় কিন্তু সব জায়গায় একরকম নয় এখানে অনেক ব্যাপার আছে আল্লাহর আহ চিরঞ্জিত এবং চিরস্থায়ী আল্লাহ আল্লাহ বলছেন তাকে তন্দ্রাও স্পর্শ করে না নিদ্রাও স্পর্শ করতে পারে তন্দ্রা কি এই যে আমাদের ঝিমুনি আছে এটা তন্দ্রা আর নিদ্রা কি আমরা যাতে ঘুমিয়ে যাই এটা নিদ্রা তো নিদ্রাকে বলা হয়েছে মৃত্যুর ভাই এই কারণে জান্নাতে মানুষ যখন যাবে তাদের ঘুম হবে না মানে জান্নাতে কোনো ঘুম নাই কারণ ঘুম হচ্ছে মৃত্যুর ভাই তো আল্লাহকে ঘুমও স্পর্শ করতে পারে না এবং ঝিমুনি তন্দ্রাও স্পর্শ করতে পারে না এমন একটু চিন্তা করে দেখেন এই লক্ষ কোটি বছর ধরে যে মহাকাশ চলছে সৃষ্টির পর থেকে আল্লাহ রবুরা আলমিন একটা মুহূর্ত সময়কে রেস্ট নিয়েছেন একটা যার্রা পরিমাণ সময়কে তিনি রেস্ট নিয়েছেন তাহলে সেই মহান সত্তা যিনি এক সাররা পরিমাণ সময়ও তার ক্লান্তি বোধ হয় না তার কোনো ঘুম আসে না তার কোনো তন্দ্রা স্পর্শ করে না তা আমরা সেই আল্লাহর বান্দা হয়ে কি আল্লাহর বিধান বা তার আনুগত্যের বাইরে যাওয়া ঠিক হবে এটা সহজ আল্লাহকে চিনতে শিখুন আল্লাহ কে আল্লা রবুর আলমিন তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই জায়গা নামাজ করে যদি তবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাহ পাক আপনাকে মাফ করতে পারেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে কি এমন একটা কথা বললেন এমন একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনার জাহান্নামের ফয়সলা হয়ে যেতে পারে তো আল্লাহকে চিনতে শিখুন তিনি আর রিজিক দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের যান আমাদের মাল আমাদের ইজ্জত সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিককে সবকিছুর মালিক আল্লাহ রাবুরা আহমিন এই কনসেপ্ট যার মনে ক্লিয়ার ইনশাল্লাহ তার মনে লাই ঠিক আছে আর যার মনের মধ্যে লাই ই ঠিক আছে ইনশাল্লাহ সে একদিন না একদিন চার্জাতে যাবে ইনশাআল্লাহ আসুন সামনে যাই لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما ফিল الارض আসমান সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি পুরো আসমান সমূহ এবং এই জমিনে যা কিছু আছে সবকিছু কার আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলাম একটা एग्जांपल যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারে যখন আপনি হাঁটবেন বা আপনাদের এই যে এখানে কি নদী আছে বালাসী আছে ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কনার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে খুব বড় অবস্থান অবস্থানই না এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতে কম এই যে সৌরজগৎ দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান তার উপরে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আরস তার উপরে আল্লাহ রফ্নালেবীর তারা চিন্তা করেন যে পৃথিবীতে আপনার কতটুকু অবস্থান নিয়ে আছে এই সমস্ত কিছু কাজ সৃষ্টি আল্লাহ রফ্না আলমিনা এখন সামনে আসেন লেহু ম্যাফিজ সেমা ওয়াথি ও ম্যাফি লন মেন্ডেল লেদি ইস অব ইন্ডিয়া যার যার এত ক্ষমতা যে আল্লাহ পাকের এত ক্ষমতা আল্লাহ্ পাক করছেন কে আছে যে তার অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে এখান থেকে আমাদের আকিদার পরিষ্কার হওয়ার দরকার আছে না আমরা তো অনেক সময় মনে করি যে পীর সাহেব ধরেছি বাস জান্নাতে চলে যাবো নাকি আমল করার দরকার নাই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে যাবো আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ তা কথা কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া আল্লাহ তাকে অনুমতি না পেয়ে কেউ এই কাজ করতে পারবে পারবে না আমরা জানি না উন্মতের জন্য সুপারিশ করবে হ্যাঁ শহীদগণ সুপারিশ করবে এই যে হাফেজে কোরআন আলেম অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষকে আল্লাহাক সুপারিশ করার এখতিয়ার দিবেন কেন দিবেন বিকজ আল্লাহ পাক তাদের আমলে সন্তুষ্ট এবং আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসলেন সবার সাথে এনে আপনি যে ফুলের তোরা উপহার দিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অমুক ভাই আছে সেও মাসা আল্লাহ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ রবুল আলম কিছু মানুষের উপর সন্তুষ্ট হবেন তখন গিয়ে আল্লাহ রবুল্লা আলমী তাদেরকে সুপারিশ করার এখতিয়ার দিবেন কিন্তু আল্লাহের অনুমতি ব্যতীত এই কাজটা কেউ করতে পারবে না এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত সেই সত্তা আপনার রব সেই সত্তা যিনি সামনের এবং পিছনের খবর জানেন মানে অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানেন আদম আলী ইসালাম সৃষ্টি হওয়ার প্রথম দিন কি খেয়েছেন আল্লাপাকে এখন জানেন কথা বুঝতে পারছেন না আমরা জানি কোন ইতিহাসের বই আমাদেরকে সলিউশন দিতে পারবে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে এটা বোঝেন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি পড়বে আল্লাহ এই মুহূর্তে সেটা জানেন জাহান নামীরা জাহান নামে যাওয়ার শত কোটি বছর পর তাদের কি আজাদ হবে কি পানিশমেন্ট দেওয়া হবে ওদের অবস্থা কি হবে আল্লাহ আল্লাপাকে এখনই সেটা দেখতে পারেন তা আমরা তো আল্লাহকে চিনি না এই কারণে আমরা আল্লাহর বিরোধিতা করি তার নবীর বিরোধিতা করি ইসলাম

আল্লাহকে কে সৃষ্টি করলো ইসলামে ওই বিধান কেন হ্যাঁ কেন কেন বহুবিবাহ কেন এইটা কেন সেইটা এই যে যত প্রশ্ন এখন করা হয় মুক্ত চিন্তার নামে এটার একমাত্র কারণ জানেন একমাত্র কারণ কারণ জ্ঞানের স্বল্পতা তাদের ক্ষুদ্র জ্ঞান আল্লাহ পাকের বিশাল জ্ঞানকে পেনিটেট করতে পারে না এই কারণে ওদের কাছে মনে হয় এইটা কেন ওইটা কেন ওইটা এখানে বিষয়টা হচ্ছে যে মহান সত্তা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিঃসন্দেহে তার জ্ঞান আমার জ্ঞান আছে অনেক বেশি এবং তিনি যে বিধানটা নাজিল করবেন যা বলবেন তার প্রতিটা অক্ষর নিঃসন্দেহে সত্য এটা আমার বুঝে আসুক বা না আসুক আমাকে আত্মসমর্পণ করতে হবে এটা বুদ্ধিমানের কাজ এর মধ্যে অনেক কিছু ব্যাখ্যা আমি বের করতে পারবো অনেক কিছু হয়তো পারবো না যেটা পারবো সেটা আলহামদুলিল্লাহ যেটা পারবো না ইনশাল্লাহ আগামীতে হয়তো সেটা বের হবে হবে না কোরআন দিয়ে প্রত্যেকটা যুগ যুগ এবং জিজ্ঞাসা জবাব দেওয়া হয়েছে না এখন হয়তো ওয়ার্ল্ডে এমন নতুন নতুন কিছু মশালা এসেছে যেগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হচ্ছে না হয়তো সামনের দিনগুলোতে দেখবেন ঠিকই এগুলো আবিষ্কার হয়েছে দেখবেন হয়তো কয়েকদিন পর যদি নাসা বলে যে হ্যাঁ জান্নাত জাহান্নাম বলে কিছু আছে আপনারা দেখেছেন ওরা এখন বলছে না মহাবিশ্ব ওইখানে প্রাণ আছে এই আছে সেই আছে মানুষ বিশ্বাস করছে কয়েকদিন পর যদি তারা এই কথাটা বলে তখন দেখবেন সারা বিশ্বের মানুষ বিনা বাক্যে বিশ্বাস করবে যেটা আগামীতে হবে সেটা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন তো প্রকৃত মুসলিম এবং বুদ্ধিমান মুসলিম সে যে নিঃশর্তভাবে আল্লাহ পাকে এই বিধানগুলোকে মেনে চলে এখানে কোনো প্রশ্ন করতে যায় না কারণ সে জানে আমার জ্ঞানটা সসীম আল্লাহ পাকের জ্ঞান অসীম ক্ষুদ্র জ্ঞান তখন আল্লাহর মহা জ্ঞানকে মেনিটেট করতে পারে না এটা আল্লাহ পাক বলছেন যে আল্লাহ আল্লাহর মহা জ্ঞানকে কোনো সত্তাই পরিপ্রেষ্টন করতে পারবে না ইল্লা বিমা যতটুকু জ্ঞান তিনি দিতে চান এতটুকু বাদ দিয়ে যতটুকু জানিয়েছেন এতটুকু বাদ দিয়ে আমরা জানি

এর উপরে আছে মহাসাগর তার উপরে আছে আছে ঠিক এবং এই পুরো মহাবিশ্বকে পরিচালনা করতে বা নিয়ন্ত্রণ করতে আল্লাহ পাকের সাররা পরিমাণও কোনো কষ্ট হয় না তো এই হচ্ছে আপনার রব যে রব আপনাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে একটা হায়াত দিয়েছেন এবং আপনাকে তিনি মৃত্যু দিবেন এরপর আবার পুনরুজ্জীবিত করবেন তারপর বিচার ফয়সালা হবে এরপর হয় জান্ন আপনি আপনার রবকে চিনতে শিখুন তাহলে ইনশাআল্লাহ হতে হয় না এটা আপনার জন্য সহজ হবে আল্লাহর আনুগত্য করা তার দাসত্ব করা এরপর কি পাক কি করলেন আল্লাহ রবুল্লা আলমিন রবকে চিনতে শেখানোর পরে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীতে পাঠিয়ে কি আল্লাপাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন না আল্লাহ রবুল্লা আলমিন ঐশী গ্রন্থ নাজির করেছে এবং এই ঐশী গ্রন্থটাই হচ্ছে সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড এখন রবকে চেনার পরে আপনাকে চিনতে হবে সত্য কোনটা মিথ্যা কোনটা আর আপনাকে জীবনে এখন চলার পথে অনেক কিছু ফেস করতে হবে ফেস করতে গিয়ে হয় সত্যের পথে যাবেন না হলে মিথ্যার পথে যাবেন তাহলে আপনার আগে চেনার দরকার আছে কোনটা সত্য কোনটা মিথ্যা এটার অ্যান্সারও কে দিবে কোরআন দিবে কোরআন বলছে সেটাকে হাফের উনত্রিশ নম্বর আয়তে যে ওয়াকুরীল হাকুমির রবটি ক মোহাম্মদ নবী মোহাম্মদ হাসাল্লাম আপনি বলে দিন সত্য সেটাই হক সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয় তার মানে যখন তাওরাত নাজিল হয়েছিল সেটাই হক ছিল যখন জাভুর নাজিল হয়েছে ওটাই কিন্তু হক ছিল ইঞ্জিল নাজিলের সময় ইঞ্জিল হক ছিল এখন কোরআন নাজিল হয়েছে কে আমার পর্যন্ত কোনো নবীও আসবেন না আর কোনো কিতাবও আসবেন না তাহলে কোরআন এবং এর শুননাই হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মান্য এখন দুনিয়াতে চলার পথে আপনি এখন একটা গাইডেন্স পেলেন আমি যে এখন রবকে চিনেছি রবকে পেতে হবে রবের কাছে ফিরতে হবে জান্নাতে যেতে হবে আমার গাইডেন্স লাগবে অ্যান্ড গাইডেন্স কি পেলেন কোরআন এবং হাদিস এটাই হচ্ছে সত্যের চূড়ান্ত মানদণ্ড আল্লাহ তাকে অন্য এতে বলেছেন বকরিল হাকুমের রব বেগুন মিনাল মুমতারিন জেনে রাখো যে সত্য আল্লাহর পক্ষ থেকে আসে এবং তোমরা সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না কোরআন সম্পর্কে আল্লাহ পাক এমন কথাও বলেছেন হামিম সেজদার মধ্যে তেনজিন হাকিম ইন হ্যামিম এ কোরআন হচ্ছে এমন একজন এমন একটা সত্তার পক্ষ থেকে এসেছে যে সত্তা হচ্ছে প্রশংসিত এবং মহিমান্বিত ল্যা এক্টি লা একটি হি ন তনুদিন দেয় দেয় হি বালা উরাণ এমন একটা কিতাব যার ডান বাম পিছন কোনো দিক থেকেই বাতিল তাকে স্পর্শ করতে পারে না সোনার